আমার উকিলের দরকার নাই, আপনি হুকুম দিলে আমি তারে জিগাই। জিগাই সে চুপ থাইকা কেন আদালতে সময় নষ্ট করতেছে? আমার হাতে সময় খুব কম হুজুর, হাসপাতালে আমার স্ত্রী মৃত্যুর সাথে লড়াই করতেছে।
হুম,
আমি এর বাপ কিনা সে কথা জিগামো না, আমার স্ত্রী তার মা কিনা তাও জিগামো না। কার বুকের দুধ খেয়ে সে মানুষ হইল, কার পিঠে চড়ে সে পাঠশালায় গেল, আমি কিছুই জিগামো না। কেমনে জিগাই? কোনদিন খোঁজ নিয়ে এসে দেখছে তারে শহরে রেখে লেখাপড়া করাইতে দুইটা মানুষ কতদিন না খায়া থাকছে, দুইটা মানুষ রাত দিন খাইটা একটা দুইটা করে টাকা কেমনে জমাইছে, তার পরীক্ষার ফিস দেওয়ার জন্য শরীরের রক্ত কেমনে বেচছে। হুজুর, তারে মানুষ করার জন্য না খায়া পেটে পাথর বাঁধছি, সেই বিচার চাই না, বিচার চাই না। তার জন্য গরুর দুধ বেচছি, হাঁস মুরগির ডিম বেচছি, তার জন্য স্ত্রীর শেষ সম্বল গয়না বেচছি। আমি এইসবের কোনো বিচার চাই না হুজুর। আমি চাই আমার ওই জমি, আমার আর কিছু নাই হুজুর, যা বেচা আমি আমার স্ত্রীর বাঁচাইতে পারি। সে ওই জমি আমার ধোকা দিয়ে লেখা নিছে। আমি মূর্খ মানুষ, সরল বিশ্বাসী, টিপস হইতেছি। এই যে জনাব, আপনি কন, আমি যা কইছি তাকে হাসান মিশা কন? বাবা। কে বাবা? মিশা কথা, আমি আপনার বাবা না, আপনি আমার ছেলে না। হারায় গেছে, হারায় গেছে আমার ছেলে, হারায় গেছে। হুজুর, তারে আমার জমিন ফিরাই দিতে কন, ওই জমিন বেচে আমি আমার স্ত্রীর চিকিৎসা করাবো। এই দুনিয়ায় আমার স্ত্রী ছাড়া আর কেউ নাই হুজুর, আর কেউ নাই।
আমি দোষী, আমি অপরাধী হুজুর। হ্যাঁ, আমি মিথ্যে বলে বাদামের কাছ থেকে টিপস নিয়েছি হুজুর। আমার শাস্তি দেন হুজুর, আমি দোষী, আমার শাস্তি দেন, আমার শাস্তি দেন।
আগামীকাল সকাল এগারোটায় মামলার রায় ঘোষণা করা হবে। তাই আদালত আগামীকাল সকাল এগারোটা পর্যন্ত মুলতবি ঘোষণা করা হলো। মামলার বাদী শাহজাহান আলীর কাছ থেকে প্রতারণাপূর্বক জমি গ্রহণ করার বিষয়টি প্রমাণিত হয়েছে। অতএব শাহজাহান আলী এই জমির প্রকৃত মালিক। আসামি আশিক আলী তার অপরাধ স্বীকার করার প্রেক্ষিতে আদালত বাংলাদেশ দণ্ডবিধি আইনের চারশো বিশ ধারায় তাকে প্রতারণার দায়ে দোষী সাব্যস্ত করে ছয় মাসের সশ্রম কারাদণ্ড সহ পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরো এক মাসের সশ্রম কারাদণ্ডের রায় দিচ্ছে।
চল।